যুক্তরাষ্ট্রের গ্রিন কার্ড পায়নি শাহরিয়ার নাজিম জয় ও মাহিয়া মাহি। বিনোদন অঙ্গনের এই দুই তারকা মাহিয়া মাহি ও শাহরিয়ার নাজিম জয় এখন যুক্তরাষ্ট্রে আছেন। দুজনেরই দেশটিতে থাকার পেছনে একটি কারণ, সেখানে স্থায়ীভাবে বসবাসের সুযোগ তৈরি করা। যুক্তরাষ্ট্র সরকারের কাছে আবেদনও করেছিলেন। জানা গেছে, চিত্রনায়িকা মাহিয়া মাহি ও অভিনয়শিল্পী জয়ের যুক্তরাষ্ট্রের নাগরিকত্বের জন্য গ্রিন কার্ডের আবেদন এই যাত্রায় প্রত্যাখ্যান করেছে যুক্তরাষ্ট্রের অভিবাসন কর্তৃপক্ষ। যুক্তরাষ্ট্রে স্থায়ী হওয়ার পরিকল্পনা করেছিলেন মাহি ও জয়। এই লক্ষ্যেই প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে গ্রিন কার্ডের জন্য আবেদন করেন এই দুই তারকা। তবে কাগজপত্রের জটিলতা এবং আবেদন সংক্রান্ত কিছু বিষয়ে কর্তৃপক্ষ পুরোপুরি সন্তুষ্ট হতে না পারায় আবেদন বাতিল করে দিয়েছে। বিষয়টি নিয়ে বুধবার শাহরিয়ার নাজিম জয় দেশে গণমাধ্যমকে বলেন, যুক্তরাষ্ট্রের সরকার অভিবাসন নীতিতে কঠোর নিয়ম এনেছে। এতে আমি যে ফাইল জমা দিয়েছি তার যাচাই বাছাই শেষে কিছু বাড়তি তথ্য উপাত্তের দরকার ছিল। সেসব তথ্য উপাত্ত এই মুহূর্তে জমা দিতে না পারায় গ্রিন কার্ড হয়নি। তবে বিষয়টা এমন নয় যে আবার আবেদন করা যাবে না। যুক্তরাষ্ট্র সরকার যেসব পর্যবেক্ষণ দিয়েছে ঠিকঠাক করে আবার গ্রিন কার্ডের জন্য আবেদন করা যাবে। গত দেড় বছরে যুক্তরাষ্ট্রে নাগরিকত্বের জন্য আরও বেশ কয়েকজন তারকা ও পরিচালক এবং প্রযোজক আবেদন করেছেন। তাদের কারো কারো গ্রিন কার্ড হয়েছে, আবার কারো কারো হয়নি। অভিবাসন প্রক্রিয়ার ব্যাপারে ট্রাম্প প্রশাসন অত্যন্ত কঠোর অবস্থানে রয়েছে। এখন চাইলেই কেউ সহজে গ্রিন কার্ড পাচ্ছে না। আগে অনেকে মিথ্যে ও বানানো কাগজপত্র দেখিয়ে মার্কিন গ্রিন কার্ড পেত। পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের পর শোবিজের বেশ কয়েকজন নায়ক নায়িকা যুক্তরাষ্ট্রে গিয়েছেন গ্রিন কার্ড নিয়ে ইমিগ্রেন্ট হতে। অনেকে দেশ থেকে তাদের নিয়ে প্রকাশিত সংবাদপত্রের কাটিং, বিভিন্ন সংগঠনের অ্যাওয়ার্ড পাওয়ার সংবাদ, ছবি এবং রিকমেন্ডেশন সার্টিফিকেট নিয়ে গ্রিন কার্ড পাওয়ার জন্য মার্কিন সংশ্লিষ্ট দফতরে জমা দিয়েছেন। তারা এই আশায় এখন যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। তবে ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি বাস্তবায়ন শুরু হওয়ায় তাদের সে আশা পূর্ণ হচ্ছে না। তাদের অনেককে দেশে ফিরে আসতে হবে। দেশের নায়ক অমিত হাসানও গ্রিন কার্ডের জন্য আবেদন করেছেন। যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করার জন্য প্রস্তুতিও নিয়েছেন। এই জন্য ড্রাইভিংও শিখেছেন। দেশটির লং আইল্যান্ডে তার কাছের একজন বাংলাদেশির কাছ থেকে ইতিমধ্যে ড্রাইভিং শিখে নিয়েছেন তিনি। ড্রাইভিং করেই জীবিকা নির্বাহ করার প্রস্তুতিও নিয়েছেন। তবে তিনি গ্রিন কার্ড নাও পেতে পারেন, ফলে তাকেও দেশে ফিরে আসতে হতে পারে। এ তালিকায় আরও অনেক বাংলাদেশি তারকা রয়েছেন। তারকারা কেন নিজেদের গুটিয়ে নিচ্ছেন মিডিয়া থেকে? কেনই বা দেশ বিমুখ হয়ে পর্দার আড়ালে চলে গিয়ে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে? দেশ ও দেশের মানুষ তো তাদের অনেক দিয়েছে। ভক্ত দর্শকেরা তো তাদের এক একজনকে নিজেদের আইডল মনে করেন। অনেকে তো তারকাদের ব্যক্তি জীবনকে অনুসরণ করে চলাফেরা করতে গর্ববোধ করেন। কিন্তু তাদের কি এমন অভাব অভিযোগ যে সারা জীবনের জন্য স্বদেশ ও ভক্তদের ছেড়ে পরবাসে পাড়ি জমাতে হবে? বিভিন্ন মহল থেকে উঠছে এমন সব প্রশ্ন। এসব তারকা তো হঠাৎ করেই জনপ্রিয় হননি। তাদের প্রতি প্রযোজক, পরিবেশক থেকে শুরু করে সহকর্মীদেরও রয়েছে অনেক অবদান। কিন্তু যারা স্থায়ীভাবে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের বিভিন্ন দেশে প্রবাসী হচ্ছেন, তাদের মধ্যে অল্প সংখ্যক তারকাই হয়তো নিম্নমুখী ক্যারিয়ারের কারণে যাচ্ছেন। কিন্তু উজ্জ্বল ও সম্ভাবনাময়ী ক্যারিয়ারকে পেছনে ফেলে যারা দেশান্তরী হচ্ছেন, তাদের কি দেশের প্রতি কোনো দায় নেই? তারকাদের বিদেশে যাওয়ার এই স্রোতে দেশের শিল্পাঙ্গনের কতটা ক্ষতি হচ্ছে সে প্রশ্ন এখন উঠছে জোরে সোরে। আজকের আলোচনা এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ।